আসুন আমার ছাদ বাগানের কয়েকটি ফুল গাছের সাথে পরিচিত হই। এই প্রথমে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মধুমালতী ফুল। এই গাছে দেখেন যেটি ম্যাজেন্টা কালার, এগুলো পরিপক্ক ফুল। আর যেটি সাদা দেখা যাচ্ছে এগুলি কচি ফুল। আর এই পাশে আছে এই যে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেরি ফুল, কিন্তু সাদা কালার। আর এই যে ডান পাশে যেটা দেখছেন এটা হলো চেরি কালার বা লাল টুকটুকে চেরি, চেরি কালারের। এটা দুইটা গাছ আছে চেরি কালারের, একটা একটু বেশি গাঢ় আর একটু কম গাঢ় চেরি ফুল গাছ। বেশ বড় বড় হয়েছে গাছ, আমরা কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে এই যে ঝোপানো হয়েছে গাছটা, মাঝে মাঝে কেটে দিতে হয়, নাহলে অনেক বড় হয়ে যায়। আর কেটে দিলে দুইটা লাভ হয়, ওজন কমে যায় আর ডালপালা বেশি হয়। চায়না বাঁশ, ছোট ছোট পাতা। আর এইগুলি হচ্ছে বাগান বিলাস, সাধারণত গেটে থাকে, কিন্তু আমি এখানে লাগিয়েছিলাম চারা গজানোর জন্য। এটি হচ্ছে কাটা মুকুট ফুল গাছ, গাছে কাটা থাকে আর মাথায় ফুল ধরে, কাটা মুকুট। আর গোলাপ ফুল আছে বিভিন্ন কালারের। আর এটা হচ্ছে যে পাখির খাবার দিয়ে ওইটার bird feeder, wild bird feeder. আর এখানে আছে নয়নতারা, তার ডান পাশে আছে তিনটা ডায়ান্থাস, সামান্য একটু কালারের ভেরিয়েশন আছে এখানে। আর পানিকা ফুল, ছোট ছোট ফুলগুলো হলো পানিকা ফুল, এটাও বাগান বিলাস গাছ। এটা কৈলাস ফুল গাছ, পাতাগুলি কিন্তু চোখে পড়ছে, কিন্তু ফুলগুলো খুব ছোট ছোট। আর এই যে স্টারের মতো এগুলি হচ্ছে জুঁই ফুল, জুঁই ফুল গাছ। জুঁই আমরা অনেক সময় উচ্চারণ করি, কিন্তু ফুল সহজে দেখা যাচ্ছে না। এই যে এইগুলি হচ্ছে প্রজাপতির মতো বসে আছে নীল অপরাজিতা। এখানে দুই রকম গাছ আছে, একটা নীল আর একটা সাদা। নীল অপরাজিতা এবং সাদা অপরাজিতা। তার সাথে একটা গোলাপ গাছ দেখা যাচ্ছে, গোলাপ ফুল ফুটে আছে গোলাপি কালারের, এইটা হালকা গোলাপি কালার। আর এই যে অনেকগুলো ফুল ফুটে আছে, সাদা সাদা ফুল, মাঝখানে লাল, ব্লিডিং হার্ট ফুল, ব্লিডিং হার্ট ফুল অনেক ফুটেছে, অনেক বছর যাবত এই গাছটা আছে।
চন্দ্রপ্রভা ফুল কমে গেছে, আর অনেকগুলো ফুল ফুটছিল, হলুদ কালারের সুন্দর হয়। আর এই এই ফুল গাছটা হচ্ছে নাক চাপা ফুল। তা আমি আসলে কিনেছিলাম কনক চাঁপা মনে করে, তারা এটা চারা দিয়েছিল, কিন্তু ফুল ফোটার পরে এটা দেখি হয়েছে নাক চাপা ফুল। গাছটির নাম কি? ফুলে পরিচয়। মানুষ বলে ফলে পরিচয়, এটা হচ্ছে ফুলে পরিচয়। এটা তো আর ফল নাই। কাজে ফুল যখন আমি ফেসবুকে দিলাম, পোস্ট করলাম, বন্ধুরা বললো এটা তো কনক চাঁপা না, এটা নাক চাপা। আর এই লালগুলি হচ্ছে রঙ্গন। এটা একটু গাছটা একটু রোগারোগ হয়ে গেছে, তো ফুল ভালো।